বন্ধুরা এখন বানাবো চিকেন স্যুপ আর কি, জানো তো, চিকেন স্যুপ। বাইরে দেখো ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে জানো, এই আকাশটা মেঘ করে এসছে। নিয়ে নিয়েছি কি দেখো চিকেন, এই সরু সরু পিস করে নিয়েছি, দেখো সরু সরু পিস করে নিয়েছি পুরো মাংসটাকে, চিকেনটাকে আর কি। এই চিকেনটাকে এখন বয়েল করতে হবে। এই সসপ্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, এই দেখো সব চিকেনটাকে সসপ্যানের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এর মধ্যে দেবো এই দেখো ছোটো ছোটো সরু সরু করে আদা কুচিয়ে রেখে দিয়েছিলাম, একদম ছোটো ছোটো করে একেবারে, জানো তো, এই দেখো একদম ছোটো ছোটো করে আদা কুচো দিয়ে দিলাম, ব্যাস আদা কুচো দিয়ে দিলাম। এর মধ্যে দেবো লবণ আর কি, এই এখান থেকে এই এক চামচের মতন লবণ দিয়ে দিলাম, পরে দেখবো আর যদি লাগে দেবো, আর একটু। এখন এই দেখা এই এই চিকেনের মধ্যে জল ঢেলে দিচ্ছি, ফ্রেশ জল একেবারে দিয়ে দিচ্ছি, পুরো জল ঢেলে দিলাম। এর মধ্যে কিন্তু আর কিচ্ছু দেবো না। এইবার এটা গ্যাসের মধ্যে বসিয়ে দেবো, দেখো ব্যাস। এইবার এটাকে এইবার এই চিকেনটাকে সসপ্যানের মধ্যে ঢাকনা দিয়ে দিচ্ছি আর কি, বয়েল হয়ে ফুটুক আর কি। এখন কি করতে হবে, এখানে এই কর্নটা আছে, কর্ন, কর্নটাকে নিয়েছি, এই কর্নটার মধ্যে আবার জল দিয়ে দিচ্ছি। দেখো এই কর্নটাকে বয়েল করতে হবে আর কি, জল দিয়ে দিলাম। এই কর্নটাকেও গ্যাসে বসিয়ে দিলাম, দেখো ব্যাস ঠিক আছে। এখন আর ফুটে উঠুক, তারপর আবার যা যা করছি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। এখন আবার চলে আসলাম, দেখি কতটা কি হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এবার এই কর্নটা এখানে বয়েল করতে দিয়েছিলাম, দেখি কর্ন কর্নটা তো পর পর করে ফুটছে একেবারে, দেখি এটা হয়েছে কি না। হ্যাঁ হয়ে গেছে, এবার নামিয়ে ফেলি এটাকে, ঠিক আছে। এইবার এটাকে নামিয়ে ফেলছি, ঢাকাতে ভাপে থাক। তারপরে এখন দেখি চিকেনটা কি পজিশন। দেখো চিকেনটাও টকবক করে ফুটছে একেবারে। চিকেনটা আর একটু হবে আর কি। রাখলাম চিকেনটাকে, আর একটু করে আবার আসতে তোমাকে সব দেখাবো কিন্তু কীভাবে চিকেন স্যুপটা বানাচ্ছি, ঠিক আছে। কর্নটা জলটা ঝরিয়ে নিয়েছি, এখন কর্নটা এটা একটু মিক্সিতে দিতে হবে হালকা আর কি, দানা দানা, মানে পুরো ম্যাশ হবে না, হালকা ম্যাশ হবে আর কি, ঠিক আছে। ব্যাস দিয়ে দিলাম কর্নটা পুরোটাই। এখন আর হালকা করে ম্যাশ করে নেবো, একটু দানা দানা থাকবে আর কি। ঢেকে দিলাম। এবার চলো এটাতে মিক্সিতে নিয়ে যাচ্ছি। ধরো দেখো বন্ধুরা, এটাকে হালকা ক্র্যাশ করবো আর কি। সুইচটা দিয়ে দিলাম, হালকা করবো, দেখি হয়েছে কি না। হ্যাঁ হয়ে গেছে। হালকা ক্র্যাশ করেছি, দেখেছো? এই দেখো, হালকা ক্র্যাশ করেছি, বেশি করিনি কিন্তু, ঠিক আছে। চিকেনটাকে নামিয়ে দেখি কেমন কী অবস্থা হয়েছে, হয়েছে কিনা আগে দেখে নিই, ঠিক আছে। একটু মুখে দিয়ে, একটু মুখে দিয়ে দেখি, একটু মুখে দিয়ে দেখি। হ্যাঁ বয়েল হয়ে গেছে। এখন চিকেন স্টকটাকে আলাদা ঢেলে রাখবো, জানো তো। এবার চিকেনটাকে আস্তে একটু ছোটো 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 পিস করতে হবে আর কি। এই স্টকটাকে রেখে দিই, চিকেন স্টকটাকে এইখানে ঢেলে রাখছি, এটা আবার লাগবে কিন্তু পরে, ঠিক আছে। ব্যাস এবার এখানে এটাকে ঢেলে দিলাম। এই সরু সরু পিস করতে হবে, একটু বেশি মোটা মোটা হয়ে গেছে আর কি। এই চিকেনটাকে একটু সরু সরু করে কেটে দেবো, জানো তো বন্ধুরা। এই দেখো, এইরকম একটু সরু সরু করে কেটে দেবো, এই যে এইভাবে সরু সরু করে কেটে দেবো। এই যে ফাইনাল দেখলে সরু সরু পিসগুলো হয়ে গেল, আমি কেটে দিলাম। এইভাবে তোমরা করে নেবে, ঠিক আছে। ব্যাস এইভাবে হয়ে গেল, ঠিক আছে। এখন বন্ধুরা এই পেঁয়াজ পাতাগুলি কেটে নেবো। এই পেঁয়াজ পাতাগুলি দেখো, এই পেঁয়াজ পাতাগুলো এখন কেটে নেবো। এইভাবে দেখো কুচু কুচু করে পেঁয়াজ পাতাগুলি কেটে নেবো। পেঁয়াজ পাতাগুলি ফাইনালি কাটা হয়ে গেল। এগুলি বাটির মধ্যে তুলে রাখছি, পরে দিয়ে যেতে সুবিধা হবে। ওটা করছি ফাইনাল পজিশন একেবারে, কীভাবে করছি ওটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখো চিকেন যে স্টক জলটা রেখে দিয়েছিলাম সেটাকে বসিয়ে দিয়েছি। স্টক জলটা ফুটছে এখন, ওর মধ্যে এক্সট্রা জল দিয়ে দিয়েছি, কারণ ওই স্টক জল যতটা ছিল ততটা তো হবে না। তা এখন কি করছি, আচ্ছা এর মধ্যে তিনখানা ডিম দিতে হবে, তাই তিনখানা ডিম ভেঙে নিয়েছি আমি। পেঁয়াজ পাতাটাকে কুচি করে রেখে দিয়েছি, কর্নটাকে হাফ ম্যাশ করে রেখে দিয়েছি। এই চিকেনটাকে এখন এর মধ্যে ঢেলে দিচ্ছি, দেখো, ঠিক আছে। এই দেখো চিকেনটাকে এর মধ্যে ঢেলে দিলাম, চিকেন ঢেলে দিলাম। এইবার এর মধ্যে দেবো এই ম্যাশ করা কর্নটা দিয়ে দিলাম। এইবার এটাকে একটু নাড়িয়ে নেবো, ঠিক আছে। এইবার একটু এটা ফুটে নিক, দেখি এখন কি পজিশন বন্ধুরা।
দেখো টকবক করে ফুটছে। তাহলে এর মধ্যে একটু এখন একটু চিনি দেবো, জানো তো, চিনিটা হচ্ছে ব্যালেন্সের জন্য, নুন চিনিটা ঠিক মতো করে টেস্টটা বাড়ে আর কি। এই এই চিনিটা দিলাম, এই যে চিনিটা দিয়ে দিলাম। মধ্যে একটু গোলমরিচ ক্র্যাশ করে রেখেছিলাম, দেখো এই গোলমরিচ, এই গোলমরিচটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে দিলাম। এবার দেখি এটা নুন চিনির ব্যালেন্সটা ঠিক মতো হয়েছে, মুখে দিয়ে টেস্ট করে দেখি আর কি। নুনটা একটু হবে, নুনটা একটু দিয়ে দিই, নুনটা দিয়ে দিলাম আর একটু। এবারে তিনখানা ডিমকে একটু ফাটিয়ে নিই। এবার ডিমটাকে ঢালছি, দেখো অল্প অল্প করে ঢালবে আর নাড়বে, অল্প অল্প করে ঢালবে আর নাড়বে, ঢালছি আর নাড়ছি, দেখেছো তো? এবার একটু ফুটে নিক, ঠিক আছে? ফুটে গেলে পরে এই পেঁয়াজ পাতাটাকে দিয়ে নামিয়ে নেবো আর কি। একটু ঢেকে দিই ততক্ষণে, দেখি ফাইনালে কী অবস্থা হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ পাতাটা, পেঁয়াজ পাতাটা দিয়ে দিলাম। এইবার একটু নাড়িয়ে নিই। স্যুপ রেডি। কতক্ষণ লাগলো স্যুপটা তৈরি হতে দেখেছি, পার্ট পার্ট করে তোমাদেরকে দেখিয়েছি। তা এখন খেয়ে দেখবো, তো টেস্ট করে তো দেখেছি স্বাদই হয়েছে। তা যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা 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 টাটা।